নীলফামারী ডোমারে বাংলাদেশ গণ এবং যুব অধিকার পরিষদ ডোমার উপজেলা শাখার নেতৃবৃন্দের সাথে উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুল আলম মহোদয়ের সৌজন্য সাক্ষাৎ এবং মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন। সোমবার ৯ ডিসেম্বর দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তা কার্যালয়ে গণ, যুব এবং ছাত্র অধিকার পরিষদের ডোমার উপজেলা শাখার সকল নেতৃবৃন্দ ফুলের শুভেচ্ছা বিনিময় করেন।
আমাদের মাধ্যমে যেন আমরা যেন জনগণের আমরা চাচ্ছি স্যার, আমার কথা হচ্ছে যে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আমরা যেই দল মত যেখানেই থাকি না কেন, আমরা সবার মধ্যে আমাদের পরিচয় হচ্ছে আমরা মানুষ এবং সৃষ্টির শ্রেষ্ঠ। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের প্রত্যেকটি কাজ যেন সৃষ্টি শ্রেষ্ঠ মানুষের মতোই হয়। আমরা যেন শ্রেষ্ঠত্ব আমাদের কাজে আমাদের পরিচয় যেন আমরা দিতে পারি যে আমরা সৃষ্টির শ্রেষ্ঠ। তাই এই লক্ষ্যে আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই। আমাদের একমাত্র লক্ষ্য হচ্ছে অসহায় দরিদ্র মেহনতি মানুষের পাশে দাঁড়ানো। এর থেকে বড় চাওয়া আমাদের আর কিছু নেই।
এ সময় গণ অধিকার পরিষদের সভাপতি হাবিবুর রহমান বাবু, সহসভাপতি লিটন মাহমুদ, আলামিন ইসলাম, যুব অধিকার পরিষদের সভাপতি শামীম ইসলাম শামীম, সাধারণ সম্পাদক নাজিমুল ইসলাম নীরব, ছাত্র অধিকার পরিষদের সংগঠক গোলাম মোস্তফা গোলাপ, মোহাম্মদ আলী প্রমুখ বক্তব্য রাখেন। এছাড়াও সংগঠনের আলামিন ইসলাম, রাশেদ ইসলাম, মাসুদ ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। বর্তমান প্রেক্ষাপটে চলমান রাজনৈতিক এবং সামাজিক বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনামূলক পরামর্শ কামনা করেন গণ এবং যুব অধিকার পরিষদের নেতা এবং কর্মীগণ। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।